হ্যালো বন্ধুরা, শুনতে পাচ্ছ? তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে এখন বেরিয়ে পড়েছি অনেক দূর, বক্স দেখতে যাচ্ছি। বক্স অনেক দিন দেখতে যাইনি, বক্স তোমাদেরও দেখানো হয়নি, সেই জন্য আজকে বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ একদম পুরো গাড়ি নিয়ে হেলমেট ফেলমেট পরে বেরিয়ে পড়েছি। আমাদের ড্রাইভার আছে, ড্রাইভারকে দেখে নাও, ঠিক আছে? দেখে নিয়েছো, সবাই লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে ঠিকঠাক শুনতে পাচ্ছ কি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ রাস্তাটা, যারা যারা চিনতে পারছো তারা তারা কমেন্ট করবে, যারা যারা চিনতে পারছো না তারা তারাও কমেন্ট করবে, বলে দেবো। এটা হচ্ছে একত্রিশ নম্বর রোড। এখন যাচ্ছি হচ্ছে শিয়াখালা থেকে সোজা, মানে অনেক দূর, কোথায়? সন্ধিপুর, ঠিক আছে? মোটামুটি এসেই গেছি কয়েক ঘন্টা বাইক চালানোর পর। আর একটুখানি গেলেই পজিশনের জায়গায় চলে আসবো। একটা বক্স আছে, দেখতে পাবে তোমরা। হ্যালো, তো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে করে দেবে। আর এইটা দিয়ে এইটা দিয়ে এইটা দিয়ে এইটা দিয়ে হ্যাঁ এইটা দিয়ে এবার ওই ডান দিক দিয়ে ঢুকতে হবে, ডান দিক দিয়ে। আর আপনি রাস্তা ঢুকে যাচ্ছে। ড্রাইভার দেখেছো রাস্তা জানে না, কিন্তু ওকে বলে বলে নিয়ে যে নিয়ে যেতে হচ্ছে ওই রাস্তাটা দিয়ে। এবার বেঁকে যাবো ডান দিকে, এই রাস্তাটা দিয়ে দেখো কেউ নেই, ও সামনে গাড়ি আছে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ সব বাচ্চাদের ভিড়, দেখতে পাচ্ছ সবাই খেলায় ব্যস্ত এখন। আর আমরা এখন যাচ্ছি, যেতেই থাকছি যেতেই থাকছি, কিন্তু রাস্তা এখনো শেষ হচ্ছে না। কেন? কে করেছিল এত বড় রাস্তা, এত লম্বা রাস্তা? বাবা গো, এত বড় বাম্পার কে দিয়েছে? ঠিক আছে, এসে গেছি। ওই দেখা যায় বাবার মন্দির। উহ বাবা গো। ঠিক আছে, আমাদের ড্রাইভার কার একবার দেখে নাও, ঠিক আছে? যদি কোনো সিঙ্গেল থাকে কেউ তাহলে এর সঙ্গে যোগাযোগ করবে, ঠিক আছে? কিরে ভালো আছিস? হ্যাঁ বলে দিয়েছে ভালো আছে। তোমরাও কেমন আছো কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ও বাবা ও, তো এসেই গেছি। কতগুলো মন্দির একসঙ্গে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এখানে একটা অনুষ্ঠান হচ্ছে। এই একখানা জেনারেটর দাঁড়িয়ে আছে, এখানে একজন এখন খেতে ব্যস্ত, খুবই কি বলে ওটা ভুলে গেছি।
ওই ভাই ভাই হাই করে দে, ক্যামেরা হচ্ছে। যাই হোক, ও হয়তো শুনতে পায়নি, কিন্তু এই নিয়ে ভেঙে পড়লে হবে না বন্ধুরা। তোমরা সবাই হাই বাই করে দাও, ঠিক আছে? এই দেখো, দেখেছো বাবা গো, গাছটা নামিয়ে নিলাম, প্রচুর ধুলো দেখতেই পাচ্ছ। সবাই বলছি ইউটিউবার যাচ্ছে, এই ভালোবাসাটাই চাই তোমাদের কাছ থেকে, এই অনেক। ওই একটা ধরাং ধরাং করে আওয়াজ হচ্ছে।
কোন দিকে যাবো রে? সোজা সোজা।
এইটা দিয়েছ না, ওইটা দিয়েছ। দেখতে পাচ্ছ এখানে সব খেলায় ব্যস্ত। ভাই হিংসা করে জিততে হবে কিন্তু, হ্যাঁ। বলার এখন ভয় পেয়ে গেছে ক্যামেরা দেখে, বলছে হিংসা করতেই হবে। ঠিক আছে, সব সব ঠিকঠাক ঢালাই হয়ে গেছে তো একদম ঠিক আছে। দেখতে পাচ্ছ ওদিকেও এখানে খেলার মাঠ, ও কত সবাই খেলছে। এত বাম্পার দিলে হবে না রাস্তায়, মানছি না, মানবো না, এত বাম্পার বাবা গো। তো বন্ধুরা সাউন্ড পাচ্ছ, আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা? এসেই গেছি, আর একটুখানি।
ভাই দাঁড়িয়ে আছে।
হই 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 করছে বক্সের মধ্যে আওয়াজ, হই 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 হই। ওই দেখো, দেখতে পাচ্ছ? এসে গেছি, এসে গেছি, হেলমেট পরে এসে গেছি। তো এবার পাচ্ছি বক্সের কাছে, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পেলে ওখানে কেমন বাজছে, সব কিছু দেখালাম। এবার এই সাইড দিয়ে যাচ্ছি, ওই পাশে যে এটা কি বক্স বাজছে ওইটা দেখতে, ঠিক আছে, দেখতে পাবে সবাই। ও হেবি সুন্দর রাস্তা দেখতেই পাচ্ছ, এসে গেছি। আর আর কিছুক্ষণের রাস্তা। ওই বাবা গো, এক লিটার তেল পুড়ে বেরিয়ে পড়েছি। পুকুরটা দেখতে পাচ্ছ কত বড়। চলো, কি জোর বাজছে বক্সগুলো, বুক ফুক কাঁপছে পুরো, সে কি বলবো গো। এই তো ওরে বাবা রে, ও বাবারে, কত জোর বাজছে বক্সটা, গান ফান খন খন করছে পুরো। ও এত বড় বক্স, ভাগ্যে হেলমেটটা পরেছিলুম গো, নাহলে আমার কান খুলে হাতে চলে আসতো। ও একদম খন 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 করছে। সোজা নয়, ডান দিক। ইয়েস, আমাদের ড্রাইভারকে বলে বলে নিয়ে আসতে হচ্ছে, রাস্তা দেখা দেখাতে হচ্ছে। ঠিক আছে, তো বন্ধুরা ভিডিওটা দেখে কেমন তোমরা মজা পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে, তো লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আর কি বলবো, হয়ে গেল পজিশন বক্স দেখা। তো এবার যাচ্ছি একটু ঘুরে ঘাড়ে বাড়ি চলে যাবো। এটা হচ্ছে ভীমপুরের রাস্তা, এইদিকে হচ্ছে ভীমপুর, এদিকে যাবো হচ্ছে সন্দীপুরের মোড়, শিয়াখালা। চলো bye bye, tata, good bye. আবার দেখা হবে নতুন একটা ভালো সুন্দর ভিডিওতে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, চ্যানেলটিকে আমার দেখতে থেকো, সাপোর্ট করবে। মোটামুটি পজিশন চালু হয়ে গেল, শুরু হয়ে গেল। চলো বাই বাই।